এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আপনাদের সবাইকে welcome করছি ইমন এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। তবে আজকে আমি ক্যামেরার ওই পাশে না, ওই পাশে রেখেছি এই পাশের মানুষটাকে, আমাদের জুবাইর ভাই আছে ক্যামেরার ওপারে, আর আমি প্রথি আপনাদেরকে আজকে আপনাদের পছন্দের একটা প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে কিয়ামের কুকিং সেট। সাথে কিয়ামের কিছু ইন্ডিভিজুয়াল প্রোডাক্টও আছে, পুরো বিস্তারিত জানতে পারবেন ভিডিওতে, আমাদের সাথে থাকতে হবে। আর আগেই আমি আপনাদের যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে শপের লোকেশনটা। যারা সরাসরি ইমন এন্টারপ্রাইজে আসতে চান, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সরাসরি চলে আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি new super market. New super মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর গলিতে আসলেই দোকান দুটো মুখোমুখি পাবেন। আর আপনাদের কারো খুঁজে পেতে অসুবিধা হলে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে চৌষট্টি জেলা থেকে আপনারা কিন্তু অনলাইনে যেমন প্রোডাক্টও কিনতে পারবেন, তেমনি দোকান খুঁজে না পেলে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। কারো ফোনে ডাটা না থাকলে তাদের জন্য কিন্তু টিএনটিরও ব্যবস্থা রয়েছে। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের দেশীয় প্রোডাক্ট। এটা যদিও বলা হচ্ছে ইটালিয়ান প্রযুক্তিতে তৈরি, তবে ম্যানুফ্যাকচার হচ্ছে আমাদের দেশে। এখানে এরকম একটা বক্সে আপনাদের কাছে প্রোডাক্ট যাবে। প্রোডাক্টের কালার হয় মোট চারটা। একটা হচ্ছে মেরুন কালার, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। প্রথমে আগে আমি কালার পরিচিতি করাই। একটা পাবেন হচ্ছে সেট, মানে সেভেন পিস সেট। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে এরকম স্কিন কালার, একটা হচ্ছে এরকম অ্যাশ কালার, একটা কালার সেটা হচ্ছে পেস্ট বা ফেরোজা কালার, যে যেটা বলেন। আমি এই ছবি থেকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের এখানে রাখার জায়গা নাই আর, এই জন্য। তো আপনারা কিন্তু চারটা কালারই নিতে পারবেন। এখন আসি সেটে কি কি থাকবে, কোনটা কোন সাইজের পাবেন। এখানে সেভেন পিস কিভাবে হইলো সেটা আগে একটু বলি। চারটা পাবেন হচ্ছে হাঁড়ি, সেখানে একটা থাকবে হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটারের ফ্রাইং প্যান, যেটার হচ্ছে ব্যাক সাইড, মানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ইন্ডাকশন প্লেট সহ। আর এখানে কোম্পানি এক বছরের ওয়ারেন্টি দিচ্ছে কিসের, কোটিং। এই কোটিংটা আপনি যে কোনোভাবে ইউজ করেন এক বছরের মধ্যে কিছু হবে না। তবে আমি বলবো কাঠের খুন্তি ইউজ করবেন, গরম অবস্থায় পানির নিচে দিবেন না, এটা ঠান্ডা করে পানির নিচে দিবেন। ফোম জাতীয় স্ক্রাবার দিয়ে এটা ওয়াশ করবেন, তাহলে এক বছরের অনেক বেশি সময় আপনি ইউজ করতে পারবেন। তো এই গেল চব্বিশ সিএম এর একটা ফ্রাইং প্যান। তারপরে পাবেন হচ্ছে গিয়ে একটা বিশ সিএম এর একটা মিল্ক প্যান। তারপরে আপনি পাবেন এখানে ছাব্বিশ সিএম এর একটা ক্যাসরল বা হাঁড়ি। তারপরে আপনারা পাবেন এখানে চব্বিশ সিএম এর একটা কড়াই। এই তো গেল চারটা পাত্র। আর এই হাঁড়ির সাথে সেম ছাব্বিশ সিএম এর একটা ঢাকনা, চব্বিশ সিএম এর একটা ঢাকনা, যেটা আপনি কড়াইতেও ইউজ করতে পারবেন, আবার যখন চাইবেন ফ্রাইং প্যানেও ইউজ করতে পারবেন। আর মিল্ক প্যানের সাথে একটা আলাদা ঢাকনা আছে। তো এভাবে করেই কিন্তু আমাদের সেভেন পিসটা হলো।
আচ্ছা আপু, একটা কথা, সেটা হচ্ছে সেভেন পিস তো হলো, এখন আমি দেখলাম অনেকে বলতেছে যে এটা নাকি এক নাম্বার দুই নাম্বার আছে বাজারে, নকল বের হইছে এরকম কিছু একটা।
বলেন। হুম, আচ্ছা, সেটা হচ্ছে কোম্পানি যখন একটা প্রোডাক্ট বের করে তখন মানুষ যারা ক্রেতা আছে, যারা দোকানদার আছে, যেমন একটা ক্রেতা একটা দোকানদারের কাছ থেকে প্রোডাক্টটা নিল, নেওয়ার পরে যদি প্রোডাক্টটার মধ্যে কোনো অসুবিধা পায়, ক্রেতারা কিন্তু দোকানদারদের কাছে কমপ্লেন করে।
আচ্ছা,
আবার দোকানদাররা কিন্তু সেই যে কমপ্লেনটা করলো সেটা কোম্পানিকে জানায়, তখন কোম্পানি কিন্তু সেই সুবিধা অসুবিধাগুলো আস্তে আস্তে সামলানোর চেষ্টা করে।
দেখে আচ্ছা,
তো সেক্ষেত্রে যে জিনিসটা আমি বলবো, আপনারা ঘাবড়াবেনও না, আপনারা ভাববেন না দুই নাম্বার এক নাম্বার। কোম্পানি আগে এই প্রোডাক্টটার রিপিটটা বাইরে দিত, এখন কোম্পানি এই প্রোডাক্টটার রিপিটটা হচ্ছে ভেতরে দিচ্ছে, যেন এটা আরো মজবুত হয়।
মানে এটা মডিফাই হয়েছে।
হ্যাঁ, মডিফাই হয়েছে।
রেডি।
মডিফাই হওয়ার পরে এখন এইখানে রিপিটটা দেওয়া আছে যেন আরো স্ট্রং থাকে জিনিসটা।
মানে আগে তো আসতো হচ্ছে রিপিট ছাড়া, রিপিট ছাড়া প্লেন ছিল, তো এখন আসে হচ্ছে রিপিট দিয়ে, মানে দুই নম্বর না, দুই নম্বর না।
হ্যাঁ, প্লেন ছিল, হ্যাঁ সহ রিপিট দিয়ে, না দুই নাম্বার না, কোম্পানি এটা আপডেট করছে, ভয় পাওয়ার কিছু নাই।
আচ্ছা, তাহলে মানে অনেক দোকানদার আছে যে ওইটা দুই নম্বর বইলা এটাকে এক নম্বর বলে দাম বেশি রাখে, এরকম।
আচ্ছা, অনেকেই সুযোগটা নেয়, বাট আমি যতটুকু জানি ইমন ভাইয়ের, ইমন ভাই এখানে আছে, ভাইয়ার একটা কথা হচ্ছে যে আপু আমার, আমি হালালভাবে যদি ব্যবসা করি আমার অল্প প্রফিটও আমার কাছে বিশ্বাস বা কাস্টমারের আস্থাটা হচ্ছে ইম্পর্টেন্ট।
আচ্ছা,
তো আমি ভাইয়াকে এসে জিজ্ঞেস করেছিলাম যে ভাইয়া দামটা বেশি রাখছে কিনা, ভাইয়া আমাকে বললো যে না, আগে কোম্পানি যেহেতু দামটা বাড়ায়নি তো আমি কেন বাড়াবো, কোম্পানি এটা রিপিট দেওয়ার পরেও কিন্তু কোম্পানি দাম বাড়ায়নি।
জি জি জি। মানে আমাদের স্বাধীন বাংলাদেশে এখন নতুন দেশ স্বাধীন হয়েছে আমাদের স্বাধীন বাংলাদেশে অনেকে এটা কারচুপি করতেছে, অনেকে বলতেছে যে রিপিট দেওয়াটা হচ্ছে এক নম্বর, দাম বেশি, আবার বলতেছে রিপিট ছাড়াটা দুই নম্বর, ওটার দাম কম, এরকম তো।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, কিন্তু এরকম না, ভাইয়া এটা সমানই রাখতেছে।
তার মানে
আর একটা জিনিস আপনাদেরকে বলি, যদি কোথাও রিপিট, আমি এটা আমার জায়গা থেকে বলছি, যেহেতু আমি অনেক দোকানে ভিডিও করি, আমি দোকানদারদের পক্ষ হয়েই বলতেছি, কারো কাছে পুরনো স্টক থাকতে পারে, সেটাও নকল না, ভয় পাওয়ার কিছু না, আপনার যদি ভালো লাগে সেটা নেবেন, হ্যাঁ ভয় পাওয়ার কিছু না।
আচ্ছা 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 আচ্ছা, জি জি হ্যাঁ, আচ্ছা, মানে আগে যারা নিছেন ওটা ভয় পাওয়ার কিছু নাই।
আর এখন এটা আসছে, এটা যার কাছে পাবেন সেটাও আপনারা হাসি মুখে নেবেন, কোনো ভয় পাওয়ার কিছু নাই।
যাক আলহামদুলিল্লাহ, ভয় পাওয়ার কিছু নাই।
তো এই যে সেভেন পিস সেটটা দেখাচ্ছি জুবাইর ভাই, এটা তো আমি তিনটা কালার রেখেছি আর একটা প্যাকেট থেকে দেখিয়েছি।
জি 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 জি
সো এই যে প্রোডাক্টটা, এটার প্রাইসটা আপনি একটু আপনার মুখে বলে দেন, আমি যদিও জানি, আমি বলতে পারি চাইলে, তারপর আপনি বলে দেন, ঠিক আছে?
জি, আচ্ছা আচ্ছা, এটা মামাই বলে দিই, মামা সামনে আছে, মামাই বলো, আপনার ভাইয়াই বলুক।
কারণ ভাইয়া আছে। আচ্ছা, সো ভাইয়া এটার প্রাইস কত পড়ছে?
এটা এখন সর্বনিম্ন যে প্রাইসটা থাকতেছে সেই প্রাইসটার দাম থাকতেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে তো আরো বেশি বিক্রি করতেছে, এই এত নব দেখায়া,
বেশি বিক্রি করতেছে, বেশি বিক্রি করুক, কোনো সমস্যা নাই। কারণ হলো এখন বর্তমান সিচুয়েশনটা একটু ক্রিটিক্যাল। কারণ হলো অনেকের কাছে টাকা আছে, অনেকের কাছে অনেক কষ্টই চলতেছে।
কারণ গত একটা মাস একটা আমরা একটা যুদ্ধ দেখে এই পর্যায়ে সো যুদ্ধ থেকে এই পর্যায় পর্যন্ত আসছি।
জি,
এখানে অনেক কর্মজীবী মানুষ কাজ করার সুযোগ পায় না, অনেকের বাসা ভাড়া দেওয়া হয় না, অনেকের নিত্যদিনের খাবার আনতেই কষ্ট হচ্ছে, কারণ আমরা কিন্তু
মানে এক কথা বলি যে শখ আছে সাধ্য কম।
সাধ্য কম। কারণ কি দেখেন, আমরা তো উন্নত রাষ্ট্র না, আমরা কিন্তু হচ্ছি মোটামুটি একটা দরিদ্র সীমার একটা দেশ, সো এখানে তারপরও এই ব্যবসায়ীরা যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে এগুলো কেনার চাহিদা আছে, মানুষের প্রয়োজন আছে, সো কিনছে।
জি জি জি,
তা আমি বলবো যে ভাইয়া দামটা এমন রেখেছে, এটার জন্য আমি ভাইয়ের কাছে কৃতজ্ঞ যে এই প্রোডাক্টের আগের প্রাইসে।
মানে আমরা এক কথায় বলতে চাই, যারা যে আগে বা যারা বইলা বিক্রি করতেছে যে এটা নফ ছাড়াটা হচ্ছে যে স্টিলের যে নফটা লাগানো রিপিটটা, স্টিলের রিপিটটা হচ্ছে এক নাম্বার, দাম বেশি, রিপিট ছাড়াটা দুই নাম্বার, দাম কম, মানে এটা ভুয়া, এটা ভুয়া কথা,
হুম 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 হ্যাঁ, ওইটা কোম্পানির আগের প্রোডাক্ট ছিল, এটা কোম্পানির নতুন প্রোডাক্ট।
নতুন প্রোডাক্ট।
কোম্পানি একই, কোনো এখানে দুই এক নাম্বার দুই নাম্বার বলতে কিছু নাই,
আচ্ছা, তাহলে আমার দাম কারচুপি কিছু নাই।
আর সবচেয়ে বড় ব্যাপার হলো এটা দুই নম্বর করলে কোনোভাবে Kiam নামে কেউ দুই নম্বর করার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা,
কারণ এটা হচ্ছে ট্রেডমার্ক করা একটা কোম্পানি।
জি জি, ট্রেডমার্ক করা একটা কোম্পানি।
মানে বিয়ের ভিতরে অনেক বড় কোম্পানি, এখানে এক নাম্বার দুই নাম্বার করার কিছু নাই, তাহলে তো মামলা খেতে হবে এক কথা যেটা আমরা বুঝি সাধারণত।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় একটা কোম্পানি। না না, কোনো সুযোগ নেই। হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এরপরে আজকে যেহেতু আপু আমাদের ভিডিওতে দাঁড়াইছে, তাহলে ওনার পক্ষ থেকে ওনার সৌজন্যে আজকে সবাইকে একটা মাজুনি আর একটা খুন্তি গিফট থাকবে প্রত্যেকটা সেটের সাথে।
হ্যাঁ হ্যাঁ
মানে সের দাম হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ,
এটা গিফট।
সাথে চামচও গিফট, আবার ছোবও গিফট।
আর সাথে ম্যাজিক মাজনি।
জি, যেহেতু বোন দাঁড়াইছে, বোনের তো বোনের জন্য তো কিছু থাকতে হবে, কারণ ওনার ওনার ভিউয়ার্সরা তো কিছু কিছু একটা তো পেতে হবে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে আপু দাঁড়ানোর সৌজন্য দুটো জিনিস ফ্রি দেওয়া যাচ্ছে, দাম থাকছে আগেরটাই আপনার এস এস এর রিপিট সহটা।
জি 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 জি,
ইয়েস, অস
আচ্ছা আচ্ছা
হ্যাপিটাই হ্যাপিটাই পাবে, দামও কম পাবে, আবার গিফটও পাবে, সব দিকে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা,
যেহেতু উনি ইমন এন্টারপ্রাইজের সাথে দীর্ঘদিন ধরে আছে, আমরা ওনার সাথে আছি, একে অপরের সুবিধা অসুবিধা বুঝি, আর ওনার আমরা যেহেতু বুঝি, উনি আবার পাবলিকেরটা বুঝে, সবাইটা বুঝতো অবশ্যই।
না আপু তো সবসময় ওনার অডিয়েন্সের পক্ষে থাকে, আমাদের পক্ষে থাকে না।
না আপনার শোনেন, একটা একটা তাহলে একটা জিনিস বলি, তাহলে আমি বলবো ভাই একটু, আমি বলি আমার অভিমত আপনারটাও নিচ্ছি। আমি অডিয়েন্সদের পক্ষে থাকা মানেই আপনাদের পক্ষে থাকা, কারণ কি আমি যখনই অডিয়েন্সদের পক্ষে থাকবো, অডিয়েন্সটা আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিবে, সেইটাই কিন্তু আপনার পক্ষে থাকা, তাই না? আপনি কি এখানে মনে করেন?
জি জি,
না, এতে আমি একমত, বাট আসলে আমি বলি একজন মানুষ যদি ভালো কাজ করে, সেই ভালো কাজের লাইনে কিন্তু অন্য ওনাকে অনুসরণ করবে যে হ্যাঁ আমি ভালো কাজ করব, বাট উনি ভালো দিক অবশ্যই সবাই, এই জন্য ওনার সাথে আমি একমত, এতে দ্বিমত কোনো পোষণ করার কোনো সুযোগ নেই।
ভালো কাজের সাথে আমরা সবাই আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, তো সেট তো গেল, এখন যারা চাচ্ছে ভাই আমরা একটা তাওয়া নিই, রুটি ভাজার তাওয়া, তাওয়া দেখতে পাচ্ছি আমরা এখানে।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, সেট গেল, এখন হ্যাঁ সেই সিস্টেমও আছে, সেই সিস্টেমও আছে, সেই সুযোগও আছে।
জি
তো আমি সেটা একটু দেখাই।
জি,
যেমন আমাদের এখানে আপনারা দুটো কালারে, দুটো তিনটা কালারে বোধহয় ফ্রাইং প্যান আপনারা পাবেন। ফ্রাইং প্যান পাবেন হচ্ছে তিনটা সাইজ। আমি আগে সাইজগুলো একটু দেখাই আপনাদের। যেমন ফ্রাইং প্যানের তিনটা সাইজ ঢাকনা সহ হবে, চব্বিশ সিএম হবে একটা, ছাব্বিশ সিএম হবে একটা, আঠাইশ সিএম হবে একটা।
আচ্ছা, জি, আচ্ছা
এখন চব্বিশের দামটা একটু ভাইয়া বলে দিবেন কাইন্ডলি। চব্বিশ যদি আমরা কেউ ঢাকনা সহ,
আপু চব্বিশটা রাখটা সহ আমরা রাখবো হচ্ছে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা আপু, ইন্ডাকশন সহ।
হুম বারোশো টাকা ইন্ডাকশন সহ, ঠিক আছে। তারপরে হচ্ছে ছাব্বিশ, এই যে ছাব্বিশ ইন্ডাকশন সহ আপনারা যদি দুইশো টাকা বেশি কত, চোদ্দশো।
জি, তারপরে ছাব্বিশ, দুশো টাকা বেশি, চোদ্দোশো, জি,
আচ্ছা, কালার কিন্তু হবে দুই তিনটা।
কালার দু তিনটা কালার অবশ্যই হবে আপু।
আচ্ছা, আঠাইশ সিএম ঢাকনা সহ।
সবচেয়ে বিগ সাইজ, একবার ইন্ডাকশন প্লেট করা, মাত্র ষোলোশো টাকা আপু, মাত্র ষোলোশো টাকা আপু।
ইয়েস, এটা কত? আঠাইশ সিএম। আচ্ছা, এরপরে আসি, অনেকেই চান যে আমার ফ্রাইং প্যান না, আমার একটু তাওয়া দরকার, তো তাদের জন্য বলে দেয় একটা জিনিস যে Kiam যে তাওয়াটা বের করছে, ওদের তাওয়াটার এই পাশেও কিন্তু এক করের মতো, মানে আধা ইঞ্চি থেকে এক ইঞ্চি ডিপ আছে, যার কারণে যেমন আমরা রুটি দোসা করতে পারবো, তেমনি বেগুন ভাজা, মাছ ভাজা, পটল ভাজা, মানে যে কোনো ভাজা আইটেমের কাজটা খুব ইজিলি করতে পারবো, ঠিক আছে?
ডিপ, একটু ডিপ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
সো এটাই পাটিসাপটা পিঠা বলেন, দোসা বলেন, এভরিথিং করা হয়। আর ইমন ভাইয়াকে যারা লাইভে দেখেন, ইমন এন্টারপ্রাইজ থেকে দেখেন বা বিভিন্ন পেজ থেকে দেখেন, তারা জানেন যে ভাইয়া এগুলোতে কিন্তু ডিম ভেজে তারপর হচ্ছে পাটিসাপটা বানিয়ে দেখিয়েছে, একদম জিরো অয়েলে এটায় কাজ করা যাবে।
একেবারে অয়েল ফ্রি। আর এটা তো এমনিতেও অয়েল ফ্রি, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট দেখা যাচ্ছে একেবারে চিক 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 চিক, একবারে শাইন, এবং বাহিরটাও খুব সুন্দর একেবারে।
হ্যাঁ, অনেক শাইনি, ইয়েস, অনেক শাইনি, অনেক সুন্দর, হ্যাঁ খুবই নাইস,
আর এই কড়াইগুলো একেবারে অয়েল ফ্রি, আমার মনে হয় তেল খুবই কম লাগবে আপু, তাই না?
ইয়েস ইয়েস, খুবই কম লাগবে। তো যারা অল্প তেলে হচ্ছে খাবার খেতে চান, আবার আমি বলবো অনেকে আছে খাবার পোড়া লেগে যায় বিভিন্ন পাত্রে, সেই ভয়টা যারা পান নতুন রাঁধুনি, তারা এটা নিতে পারেন।
জি জি জি
তো আঠাশ সিএমটা কত রাখবো ভাই আমরা?
আপু মাত্র বারোশো টাকা।
বারোশো টাকার।
জি, ছাব্বিশ সিএম আপু।
এটার মধ্যেই একটা আছে ছাব্বিশ সিএম, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্ডাকশন প্লেট সহ।
জি জি, মানে এক কথায় আল্লাহর দুনিয়া সব চুলা ইউজ করা যাবে।
আচ্ছা, সো ইয়েস, সো এটা ছাব্বিশটা কত রাখছি ভাইয়া?
জি ইনশাল্লাহ আপু মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা। আর এখন যে জিনিসটা বলবো আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এই সব প্রোডাক্ট দোকানে এসেও নিতে পারবেন, আবার আপনারা এই সব প্রোডাক্ট চাইলে অনলাইনেও কিনতে পারবেন। অনলাইনে কেনার ক্ষেত্রে খুব সহজ একটা সুযোগ করে দেওয়া হয়েছে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে। অনেকেই আছে অতিরিক্ত টাকা অ্যাডভান্স নিলে ভয় পান যে টাকাটা বাজেয়াপ্ত হচ্ছে কিনা, টাকাটা ভুল জায়গায় যাচ্ছে কিনা, বা টাকাটা নিয়ে কেউ কোনো সমস্যা করবে না কিনা। এই জন্য ইমন ভাই হচ্ছে মাত্র দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে প্রোডাক্ট কেনার সুযোগ দিয়েছে। সারা বাংলাদেশে আপনারা যে কোনো জায়গা থেকে মাত্র দুইশো অ্যাডভান্স করবেন, আপনি যে প্রোডাক্ট নেবেন তার লিস্ট দিবেন, ভাইয়া একদম হোম ডেলিভারি পাঠাবে। আর একটা তথ্য বলে দেই, ভাইয়া যে জিনিসটা বলতে বলেছে ভিডিওতে, সেটা হচ্ছে যে কারো বাসায় যদি কেউ হোম ডেলিভারি দিতে যায় এবং ডেলিভারি ম্যান যদি বলে যে আপু একটু নিচে আসেন, আপু অমুক জায়গায় আসেন, আপনারা দয়া করে ভাইয়াদেরকে ফোন দিয়ে জানাবেন, কারণ ভাইয়ার কথা হয়েছে হোম ডেলিভারি মানে হোম ডেলিভারি, একদমই বাসায় গিয়ে দিয়ে আসবে।
বাসায় যে দিয়ে আসবে আপনাকে।
ইয়েস, তারপর আপনি তার সামনে চেক টেক করে বাদ বাকি টাকা পরিশোধ করবেন।
জি হ্যাঁ।
তো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। ইনশাআল্লাহ পরবর্তীতে হয়তো নতুন প্রোডাক্ট নিয়ে আবারও হাজির হবো ইমন এন্টারপ্রাইজ থেকে। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।